গাছ। ও দাদা আমার জন্য কতগুলো ফুলের গাছ নিয়ে আসছে, অনেক অনেক ধন্যবাদ। এটা এমনি গেলে হবে
না, এমনি বোতল ওরা।
ও
এটা সাদা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা সবাইকে। তো নতুন একটা মুখ, আমার চাচি শাশুড়ি আসছে কুড়িগ্রাম ভুরুঙ্গামারি থেকে গতকাল রাত্রে ডাক্তার দেখাইতে রংপুরে। তো দেখানোর পর রাত 12টার দিকে আসছে। তো আসার পরে আজকে সকাল থেকে তো আমাকে রান্না করতেই দিচ্ছে না, উনি নাকি আজকে রান্না করবে। আর আপনাদের ভাই গতকাল রাতে বাজারগুলো নিয়ে আসছে, আমার গোছানোই হয়নি, তাই সকালবেলাও হচ্ছে ওগুলো গুছিয়ে নিলাম। এদিক দিয়ে হচ্ছে কলমি শাক ভাজিটা করে নিলাম। শুধু বলতেছে যে হচ্ছে তুমি কলমি শাক ভাজিটা করো আর বাকি রান্না আমি করব। তো উনি নিজেই হচ্ছে পানি কুমড়াটা কেটে নিল, ছড়ি অনেকেই বলে জালি কুমড়া। তো কেটে নেওয়ার পর লবণ দিয়ে হচ্ছে কষলিয়ে পানিটা বের করে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে যে দেখেন উনি রান্নাটা বসিয়ে দিল। প্রথমে হচ্ছে কিন্তু মরিচটা ভেজে নিয়েছে খালি খোলা, এরপরে পেঁয়াজ দিল তেলের মধ্যে। পুরাই রান্নার প্রসেসিংটা আর কি একটু আলাদাই দেখলাম। মরিচ পেঁয়াজের সঙ্গে দেখি একটু রসুন কুচি করেও দিয়েছে, আর তার সঙ্গে দেখেন নামানোর আগ দিয়ে হচ্ছে একটু গুঁড়ো মরিচও দিয়েছে, মানে ভাজিটা একেবারে লাল লাল হয়ে গেছে। আমার দাদা শ্বশুরের এলাকার ওইদিকের মানুষরা কিন্তু একটু ঝাল লবণটা চড়াই খায়। ওনাদের বাসা কিন্তু কুড়িগ্রাম ভুরুঙ্গামারি। উনি রান্না করতেছিল আর আমাকে কিন্তু শিখিয়ে দিচ্ছিল যে এভাবে রান্না করবেন। আর এদিক দিয়ে ওনাকে নাকি কচু খেতে ইচ্ছে করেছিল অনেক শুটকি দিয়ে, তাই আবার মাসি হচ্ছে তো কচুর ডাঁটা নিয়ে আসলো আর শুটকি দিয়ে এই তো রান্না বসিয়ে দিল। এখানে হচ্ছে পটল, ধুন্দল, শুটকি, আলু আর হচ্ছে কচুর ডাঁটা দিয়ে রান্না করতেছে। দেখেন শুটকিটা প্রথমে হচ্ছে খালি খোলায় ভেজে নিল এরকম। ভেজে নেওয়ার পর লবণ হলুদ ছাড়াই কিন্তু, মানে আমরা মাছ যেভাবে ভেজে উঠিয়ে রাখি ওইভাবে উনি কি সুন্দর করে রসুন, মরিচ, পেঁয়াজ, শুধু লবণ হলুদ দেয়নি, কষিয়ে নিয়ে এভাবে উঠিয়ে রাখলো। ওই তেলের মধ্যে আবার হচ্ছে সবজিগুলো দিয়ে দিল। তো আমি জিজ্ঞাসা করলাম যে লবণ হলুদ কেন দিলেন না, তো উনি বলতেছে লবণ হলুদ দিলে তো লেগে যাবে। আর শুটকিটা ভেজে উঠিয়ে রাখলো কেন এটা জিজ্ঞাসা করাতে উনি বলতেছে শুটকিটা প্রথমে দিলে তো ওটা হচ্ছে কাটা কাটা হবে, খুলে যাবে। কিন্তু আসলে রান্নাটা এত বেশি মজাদার হয়েছিল খেতে, তা আসলে বলার মতো না। যদিও আমি খেয়েছি, অসম্ভব মজার হয়েছিল। আপনারাও পারলে এভাবে ট্রাই করে একদিন রান্না করবেন। আমিও তো ইনশাল্লাহ পরের থেকে শুটকিটা এভাবেই রান্না করব। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্না শেষ। এদিক দিয়ে আমার ছোটো যা আবার খিচুড়ি রান্না করেছে, গিয়ে বলে আসলো আমার চাচি শ্বশুরিকে। তো আমরা আবার সবাই মিলে আসলাম, আমার মেয়েও আসলো। তো ওরা হচ্ছে খেতে বসলো। আর এদিক দিয়ে দেখি আমার বড় যা অনেকগুলো চাল ভাজতেছিল, চালগুলো নাকি ব্লান্ডারে গুঁড়ো করে রাখবে, এখন যেহেতু কাঁঠালের সময়, এই হচ্ছে চালের গুঁড়ো দিয়ে কাঁঠাল খাবে। আর আমার ছেলের খেলার জিনিসের এতই অভাব পড়েছে, দেখেন আমার শ্যাম্পুর প্যাকেটগুলো হচ্ছে জড়িয়ে রেখেছে, এগুলো হচ্ছে খেলার জন্য রেখে দিয়েছিল, সবাই মিলে খেলতেছিল বাচ্চারা। এদিক দিয়ে সন্ধ্যার দিকে আমি নাস্তার আয়োজন করলাম, এবার চা বানিয়ে দিলাম। তো আমার চাচি শাশুড়ি আসলে অসুস্থ, গতকাল ডাক্তার দেখায় আসছে, এই জন্য ওনার মুখে রুচি নাই, কিছুই খেতে পাচ্ছিল না, মিষ্টিও নাকি খাবে না, আপেলও খাবে না, শুধুমাত্র একটু হাড়িভাঙ্গা আম খেলো। আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত হাড়িভাঙ্গা আম আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর দুপুরে কিন্তু ওরা আমাদের এখানে খাওয়া দাওয়া করছে। আমার আগের একটু মাংস রান্না করা ছিল, ওগুলো দিয়ে আমি চালিয়ে দিয়েছি। বাদ বাকি রান্নাগুলো তো আপনারা দেখলেন। আর রাতের জন্য সিম্পল হচ্ছে ডিম আলুর ডাল রান্না করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।